কোন টেস্ট পেপার ভালো মাধ্যমিক 2025 সালের পরীক্ষার প্রস্তুতির জন্য? মাধ্যমিক 2025 সালের পরীক্ষা ফেব্রুয়ারি মাস থেকে শুরু হবে। হাতে মাত্র তোমাদের এই জানুয়ারি মাসটা আর ডিসেম্বর মাসটা সময় রয়েছে। মানে যদি হিসেব করে দেখি ক্যালেন্ডারের খাতিরে 2 মাস কিন্তু আর মোটামুটি সময় কিন্তু রয়েছে। এর মধ্যে এক মাস তোমাদের টেস্ট পেপার কমপ্লিট করতে হবে আর বাকি এক মাসটা রিভিশন করতে হবে। এবার বলি টেস্ট পেপার কোনটা ভালো। দেখো, বিভিন্ন ব্র্যান্ড বা বিভিন্ন কোম্পানির টেস্ট পেপার কিন্তু মার্কেটে বেরায়। এবার আমি এইভাবে বলে দিতে পারি না যে এই টেস্ট পেপারটা ভালো, একটা টেস্ট পেপার খারাপ, এই টেস্ট পেপার অল্প ভালো, এটা একটু খারাপ, এইভাবে কিন্তু কোনো রকম বলা যায় না। হ্যাঁ, একদম সত্যিকারের যদি রিভিউ দিই তাহলে কিছু লুফলস বা কিছু জিনিস বেরোয় যেটা ছাত্রছাত্রীদের জন্য, মানে কোনো কোনো টেস্ট পেপার খুব ভালো, আবার কোনো কোনো টেস্ট পেপার মানে অযাচিত কিছু এক্সট্রা প্রশ্নপত্র দিয়ে দিয়েছে বা স্কুলের প্রশ্ন কম, এরকম পার্থক্য করা যায়। তো এত কথা না বাড়িয়ে আমি আজকের ভিডিওতে কটার ধরনের টেস্ট বা কী ধরনের কী কী কোম্পানির টেস্ট পেপার হয় সেটা প্রথমে জানি। তার মধ্যে প্রথম যেটা abta। দেখো, abta যে টেস্ট পেপারটা, সেই টেস্ট পেপারটা কিন্তু অনেক পুরানো, অনেক দিনের টেস্ট পেপার। তো abta test paper হচ্ছে নামি দামি একটা ব্র্যান্ড এবং অনেক দিন ধরে মার্কেটে রয়েছে। এর পাশাপাশি wbta এর নাম তোমরা সকলে শুনেছো। wbta test পেপারও কিন্তু বর্তমানে বহুল বাজার প্রচলিত এবং প্রত্যেকে প্র্যাকটিস করছে, এবং আমিও এই টেস্ট পেপারটাকে আজকে এগিয়ে রেখেছি, সবার প্রথমে কেনার জন্য বলছি, তার কারণও ভিডিওতে বলবো। এরপর আরও একটি টেস্ট পেপার এসেছে মার্কেটে, সেটা হলো wbha। এই টেস্ট পেপারটাতেও কিন্তু বিশেষভাবে এবছর অনেক জিনিস এসছে, কিন্তু অযাচিত কিছু বিজ্ঞাপনের জন্য টেস্ট পেপারটার মান আমার কাছে কম লেগেছে। চতুর্থত, তোমাদের স্কুল থেকে একটা ফ্রিতে পর্ষদের মডেল টেস্ট পেপার দেবে। তোমরা জানো স্কুলের টেস্ট পরীক্ষার পরেই স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো স্যারেদেরকে পাঠিয়ে দিতে বলা হয়েছে পর্ষদকে। পর্ষদ সেই টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র দেখে নিজেদের মতো করে পর্ষদের একটা মডেল টেস্ট পেপার যেটা ফ্রিতে স্কুল থেকে তোমাদের সকলকে দেবে প্র্যাকটিস করবার জন্য। আর সেই টেস্ট পেপারটা আমি সব থেকে প্রথমে রেখেছি, মানে এক নম্বরে রেখেছি তোমাদের প্র্যাকটিস করবার জন্য। চারটে পাঁচটা টেস্ট পেপারের নাম তোমরা শুনে নিলে। এবারে আসা যাক যে কোন টেস্ট পেপারটা এই মুহূর্তে দাঁড়িয়ে কিনলে, বাজার চলতি কোন টেস্ট পেপারটা এই মুহূর্তে দাঁড়িয়ে কিনলে তোমাদের ভালো হবে। তো সবার প্রথমে যে টেস্ট পেপারটা আমার কাছে এসছে এই মুহূর্তে কেনার জন্য সেটা হলো wbta। এবার তোমরা বলবে যে abta তো খুব নামি দামি ব্র্যান্ড, কেন ABTA-টাকে বাদ দিলেন? দেখো, abta test paper কিন্তু আমাদের কলকাতা শহরে কিন্তু অলরেডি চলে এসছে, প্রায় এক দুদিন হলো। আমি সেই টেস্ট পেপারটা একটা ছাত্রের কাছ থেকে নিয়ে যখন দেখছি সে কেনা হয়ে গেছে তার অলরেডি, দেখছি তার মধ্যে কিন্তু স্কুলের প্রশ্ন অনেকটাই কম, তারা নিজেদের তৈরি সেট প্রশ্ন বেশি করে রেখেছে। এবার স্কুলের যদি প্রশ্ন না মানে আর কি দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় তোমরা জানো প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীদের জন্য এই পরীক্ষাটা অ্যারেঞ্জ করা হয়, তাই এই পরীক্ষায় প্রশ্নপত্র কিন্তু অত্যন্ত সোজা করা হয়, খুব একটা কঠিন করা হয় না প্রতি বছরই।
এবং তোমাদের এইটুকু মাথার মধ্যে ক্লিয়ার থাকা দরকার সিলেবাসের ভেতর থেকে, এবং কোনো রকম ঘোরানো প্রশ্ন দেওয়া হবে না, এবছর নিয়ম একদম বলে দিয়েছে স্পষ্ট করে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে ABTA এর মধ্যে আমি কিছু প্রশ্ন, কিছু নয় প্রায় বহুল প্রশ্ন এমন দেখেছি যেগুলো কিন্তু অনেকটাই জটিল এবং নিজেদের তৈরি প্রশ্নপত্র তারা দিয়েছে। তাই আমি এই ABTA test পেপারটাকে তোমাদেরকে রেকমেন্ড করছি না যে তা নয়, বাট আমি বলছি যে ABTA test পেপারটা আমার ব্যক্তিগতভাবে ভালো লাগেনি, তোমরা চাইলে কিনতে পারো, আমি কাউকে না করছি না। দ্বিতীয়ত WBTA, এই WBTA যে টেস্ট পেপারটা, এই টেস্ট পেপারটা কিন্তু এবছরের সবথেকে best test paper. এবার তার জন্য তোমরা হয়তো ভাববে যে WBTA আমাকে হয়তো পয়সা দিয়েছে নাকি, না, WBTA কিন্তু কোনো রকম কোনো পয়সা আমাকে দেয়নি, কিন্তু আমি তাদের টেস্ট পেপারটা যখন দেখলাম, দেখছি যে তাদের যে WBTA রয়েছে সেখানে 22, 23, 24 এই 3 বছরের প্রশ্নপত্র সেখানে দেওয়া রয়েছে। তো আমি ABTA এর প্রশ্নপত্রের সাথে একবার ABTA test পেপারের সাথে মেলালাম, দেখলাম নেই, ABTA-তে নেই। WBHA-তে মেলালাম, সেখানে দেখছি 2023-24 সালের প্রশ্ন দিয়েছে। 24 সালের প্রশ্ন বন্ধুরা তোমাদের আসবে না, 24টাকে বাদ দিয়ে করবে, কারণ 25-এ পরীক্ষা, তার আগের বছরের প্রশ্ন আসে না কোনোভাবে, খুব কদাচিৎ ছাড়া। তাই তোমাদেরকে বলছি WBTA যে টেস্ট পেপারটার কথা বলছি খুব ভালো, এবং সেখানে কিন্তু নিজেদের স্কুলের প্রশ্ন, নিজেদের সেট প্রশ্ন কম, স্কুলের প্রশ্নটা বেশি করে দেওয়া আছে। আর স্কুলের প্রশ্ন WBHA-তেও বেশি আছে, কিন্তু WBHA-তে অত্যাধিক বিজ্ঞাপন রয়েছে, যেটার জন্য সেই টেস্ট পেপারের মানটা কমিয়ে দেয়। আর WBTA test পেপারটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে, তাই 1 নম্বরে WBTA test পেপারটা রাখলাম, দ্বিতীয়ত WBHA test পেপারটা রাখলাম, তৃতীয়ত এবছরের ABTA test পেপারটাকে রাখলাম। তোমরা চাইলে যে কোনো একটি কিনতে পারো, সবকটি কেনার প্রয়োজন নেই। তো আমি বলবো WBTA test পেপারটা কেনা তোমাদের জন্য উপকারমূলক হবে আমার কাছে ব্যক্তিগতভাবে। আর এর পাশাপাশি তোমাদেরকে বলবো এই WB, ABTA আর WBHA test পেপারের ছাড়াও তোমাদের যে টেস্ট পেপারটা অবশ্যই অনিবার্যবশত প্র্যাকটিস করতে হবে সেটা হচ্ছে তোমাদের স্কুলের ফ্রি মডেল টেস্ট পেপার। তোমাদেরকে আমি দেখাবো পারলে সেই মডেল টেস্ট পেপার, ফ্রি যে টেস্ট পেপার, সেই টেস্ট পেপার যদি তোমরা প্র্যাকটিস করতে পারো, আমি এখানে স্ক্রিনে ছবি দিচ্ছি, তাহলে কিন্তু তোমাদের অধিকাংশ প্রশ্ন কমন চলে আসবে। আর কোনো টেস্ট পেপার মানে কোনো টেস্ট পেপার পড়লেই 100% সাজেশান কমন আসে এমনটা না, তোমাদেরকে কিন্তু অবশ্যই এগুলো প্র্যাকটিস করার জন্য দেওয়া হয়। তবে আমি বেশিরভাগ করে এগিয়ে রাখবো স্কুলের ফ্রি মডেল টেস্ট পেপার, যেটাকে 1 নম্বরে রাখবো এবং খুব ভালো, ওটা প্র্যাকটিস করলে 99% কমন আসার চান্স রয়েছে প্রতিটি প্রশ্ন, এবং পরীক্ষিত সত্য এটা যে আগের বছরগুলোতে দেখা গেছে। দ্বিতীয়তে যেটা রাখবো সেটা হলো WBTA, তৃতীয়তে যেটা রাখবো সেটা হলো WBHA, চতুর্থতে যেটা রাখবো সেটা হলো ABTA। তাহলে তোমাদেরকে পরপর সাজিয়ে বুঝিয়ে দিলাম যে কোন কোন টেস্ট পেপার তোমাদের কিনতে হবে। তো অবশ্যই তোমরা আশা করি ভিডিওটা দেখে বুঝে গেছো কোন টেস্ট পেপার তোমাদের কিনতে হবে। তো টেস্ট পেপার শীঘ্রই, খুব শীঘ্রই কিনে নাও গিয়ে বাড়ির যে কোনো কাছের দোকান থেকে, আর অবশ্যই প্র্যাকটিস করা শুরু করে দাও। ভিডিও শেষে তোমাদের একটা ছোট্ট উপদেশ দিচ্ছি বন্ধুরা, আমাদের মাধ্যমিক 2025-এর ক্র্যাশ কোর্স কিন্তু চালু হয়ে গিয়েছে। যারা যারা এই টেস্ট পেপারগুলো সলভ করতে চাও, কোর্স থেকে সাজেশান নিতে চাও, পড়তে চাও ক্র্যাশ কোর্সে, এই কোর্সটা করতে চাও, তারা অবশ্যই 9038602842 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো।